ঈদের২য় দিনঘুরতে বের হয়েছি আমরা। বেওথাতে অনেক রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিন্তু লাস্টে আমরা ফিফথ রেস্টুরেন্টে আমরা খাবার দাবার করলাম। তো যাই হোক, এই খাবারের মানটা অনেকই ভালো এবং তাদের ব্যবহারটা অনেক ভালো। আপনারা যারা রেস্টুরেন্টে আসবেন, খাবেন বেওথাতে, বিফ রেস্টুরেন্ট বেওথা, আপনারা চলে আসবেন। ডিসক্রিপশনে তাদের ওই যে নাম্বারটা দেওয়া আছে, দেখবেন। তো আমি আপনাদের এখন দেখাতে চেষ্টা করব যে ঈদের দ্বিতীয় দিনে বেওথার যে জনসংযম, মানে জনগণের যে একটা উপড়ে পড়া ভিড়, আসলে এটা আপনাদের না দেখালে আপনারা বুঝবেন না। প্রচুর লোক এখানে ঘুরতে এসেছেন এবং তারা ঈদকে আনন্দমুখী করার জন্য স্বজনদের নিয়ে বিনোদন কেন্দ্রে ভিড় জমিয়েছেন। পুরো ব্রিজ জুড়েই আপনারা দেখছেন, আমি উঁচু করে দেখাতে চাচ্ছি, পুরো ব্রিজ জুড়েই অনেক লোক, শত শত না, মনে হয় হাজার হাজার লোকের ভিড় এখানে হয়েছে। ঈদের আনন্দকে উৎসবমুখরভাবে গড়ে তোলার জন্যই সবাই এই সুন্দর পরিবেশে ঘুরতে এসেছেন। এখানে সব বয়সের মানুষই ঈদের আনন্দকে উপভোগ করার জন্য এসেছেন। আমরাও ফ্যামিলি থেকে ঘুরতে এসেছি।